আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁঠালের আটি দিয়ে মুরগির ঝোল করতে হয়। তার জন্য প্রথমে মশলাটা খুব ভালোভাবে কষে নিয়ে মশলার ভিতরে এখানে দিয়ে দিয়েছি রসুন এবং কাঁঠালের আটি। এখন মুরগিটা দিয়ে দিলাম এবং মশলাটার সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, জিরা, আদা, সব রকম উপাদান একই সঙ্গে দিয়ে মশলাটার সাথে এখন মুরগির মাংসটা খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগি কিন্তু যত কষাবেন তত বেশি ভালো লাগে। আজকে দুপুরে কী কী রান্নাবান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে শোলা কচু রান্না হচ্ছে অলরেডি, কিন্তু এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন তেলে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, জিরা দিয়ে। তো শোলা কচু কিন্তু অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ একটুও করে না। তো শোলা কচু আমাদের আমার অনেক ভালো লাগে। তো এটা রান্না হয়ে গেছে। এখন আমি মুরগিটায় লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা যার যেমন মাংস হবে সেই অনুপাতেই দিয়ে নেবেন। আমি এখানে দুটো মুরগির জন্য লবণটা দিয়ে দিলাম। আর এখানে একটা আলু দিয়েছি, কারণ জান্নাত আমার মেয়েটা রসুনও খাবে না, কাঁঠালের আটিও খাবে না, তার জন্য এক পিস আলু দিয়ে দিলাম। এখন আমি এখানে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মুরগিটা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। পানিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট পেজটা ফলো করেননি, পেজটা ফলো করে পাশেই থাকবেন সবাই। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করতে আবারও চলে এলাম। তো এখনও দেখতে পাচ্ছেন অনেক পানি আছে। তো পানিটা শুকাতে আনুমানিক এখানে পনেরো মিনিট সময় লাগবে। তো এই পনেরো মিনিট আমি আবারও ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো, এর মাঝে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আলু, রসুন এবং কাঁঠালের বিচি সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো এখানে পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। এই পর্যায়ে দেখুন পানিটা শুকিয়ে গেছে, অল্প একটু তেল ঝোল যখনই বেরোতে শুরু হয়েছে তখনই আমি এখানে দিয়ে দিলাম ঝোলের পানিটা। ঝোলের পানি যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে আপনারা রেখে দিবেন। তো আজকে আমি মুরগির পাতলা ঝোল করব, কারণ এটা রুটির সঙ্গে খাওয়া হবে এজন্য। দুপুরবেলা খাওয়ার পরে আবার রাতের জন্য রেখে দিতে হবে, এজন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো। তো এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকখানি কম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম, যেহেতু আজকে মুরগির পাতলা ঝোল হচ্ছে এজন্য। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।